আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি আম পান্না। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আম পান্না আপনার শরীরকে না, আপনার মনকেও ঠান্ডা করে দিবে। এখানে আমি দুই ধরনের আমের পিউরি রেডি করেছি। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি আম পান্নাটা রেডি করব। এর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি এবং একটি প্যানে আমি প্রথম পর্যায়ের জন্য আমগুলোকে সেদ্ধ করে নেব। আমগুলোকে ভালো করে ধুয়ে এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব এবং আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এর জন্য আমি একটা শুকনো প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমগুলোকে ধুয়ে এবার এগুলোকে আমি পুড়িয়ে নেব। আপনারা চাইলে গ্যাসের চুলায় ডাইরেক্ট আমটাকে দিয়েও আমটাকে ঝলসে নিতে পারেন, কিন্তু ওভাবে অনেকটা মেসি হয়ে যায়। এই জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমটাকে পুড়িয়ে নেব। এক পাশ যখন হয়ে যাবে এভাবে আবার উল্টে দেব। দেখুন এ পাশটা কীরকম পোড়া পোড়া হয়ে গেছে। এভাবে বারবার উল্টে পাল্টে চারপাশকেই আমি ভালোভাবে ঝলসে নেব, যতক্ষণ না আমটা ভালোভাবে সফট হয়ে যাচ্ছে এবং এর চারপাশে ভালোভাবে ঝলসে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে উল্টে পাল্টে দেব এবং ভালো মতো পুড়িয়ে নেব। এভাবে আমটাকে পুড়িয়ে তারপরে যদি আমের পিউরিটা রেডি করি তাহলে এর মধ্যে একটা ভালো স্মোকি ফ্লেভার আসে। দেখুন আমার আমটা ভালোভাবে ঝলসানো হয়ে গেছে এবং আমগুলো কতটা সফট হয়ে গেছে। এবার সবগুলো আমকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি এবং আমার পোড়া আমের শরবতের জন্য আমগুলো রেডি হয়ে গেছে। যে আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দেখুন কতটা সফট হয়ে গেছে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার দুইভাবে রেডি করা আমগুলোকেই আমি ঠান্ডা করে নেব এবং পরবর্তীতে এর খোসা ছাড়িয়ে ভেতরের পাল্পটাকে বের করে নেব। এই হচ্ছে যে আমটা আমি সেদ্ধ করেছিলাম তার পাল্প এবং এটা হচ্ছে যেটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম সেই আমগুলোর পাল্প। এবার আমরা চলে যাব আম পান্না রেডি করার জন্য পরবর্তী স্টেপে। এর জন্য আমি একটা ব্লেন্ডারে জগ নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি পোড়া আমগুলোকে দিয়ে দেব। পরবর্তী স্টেপগুলো প্রায় সেম হলেও আমি যে দুভাবে আমের পাল্পগুলোকে রেডি করেছি দুইটার মধ্যে দুই ধরনের ফ্লেভার পাবেন। যেটাকে আমরা পুড়িয়ে বানিয়েছি সেটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আপনারা পাবেন। যখন বানাবেন তখন আপনারা নিজেরাই এর ডিফারেন্টটা বুঝতে পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, এক চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ। সামান্য এখানে দিয়ে দিব আমি চাট মশলা এবং এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। যদি আমটা বেশি টক হয় তাহলে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন।
আমি এখানে সাদা লবণ অ্যাড করতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা লবণ। এবার ভালোভাবে পিউরিটাকে আমি ব্লেন্ড করে নিব। দেখুন এটার কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এবার একটি বোলের মধ্যে আমি সমস্ত পিউরিটা নামিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার আমের পিউরি আম পান্নার জন্য। পরবর্তী যে আমগুলো ছিল সেগুলোকেও আমি ব্লেন্ডারে জগে দিয়ে দেব। এটা হচ্ছে যে আমটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এবার দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা। এখানেও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আমি ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিব আমি এখানে গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব এখানে আমি সাদা লবণ, এবং দিয়ে দিচ্ছি সর্বশেষে এক কাপ পরিমাণ এখানে চিনি। যদি আমটা বেশি টক হয় আপনারা চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে দেব যাতে আমগুলোকে আমাদের ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে আমি এখানে পেস্ট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দ্বিতীয় আমের পিউরিটাও। দেখুন এটার কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এটাকেও আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুই ধরনের আমের পিউরি। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি আম পান্না ফাইনাল প্রিপারেশনে। এর জন্য আমি চারটা গ্লাস নিয়ে নিয়েছি এবং এগুলোর মধ্যে দিয়ে দেবো আইস কিউব। আম পান্নাটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আমি এখানে আইস কিউব অ্যাড করে দিয়েছি। এবার প্রথমে যে আমগুলোকে আমি পুড়িয়ে পাল্প রেডি করেছি তার মধ্যে থেকে দুই চা চামচ পরিমাণ করে দুটো গ্লাসের মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দিব। এবার অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি। পানির সাথে এবার আমের পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের আম পান্না রেডি হয়ে যাবে। আপনারা যদি একটু ঘন খেতে চান তাহলে এখানে তিন চা চামচ পরিমাণও আমের পিউরি আপনারা অ্যাড করতে পারেন। ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিলাম। ব্যাস, আমার পোড়া আমের শরবত বা আম পান্না রেডি হয়ে গেল। পরবর্তী আম পান্নাটা রেডি করার জন্য যে বাকি দুটো গ্লাস ছিল তার মধ্যে আমি আম সেদ্ধ করে যে পিউরিটা রেডি করেছি তা থেকে দুই চা চামচ পরিমাণ করে প্রত্যেকটা গ্লাসে দিয়ে দেব। এবার অ্যাড করে দেব আমি ঠান্ডা পানি। পানির সাথে এবার ভালোভাবে মিক্স করে নিলে আমাদের দ্বিতীয় আম পান্নাটাও রেডি হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেডি হয়ে গেল আমাদের দুই ধরনের আম পান্না। দুটো স্বাদ ফ্লেভার একটু ভিন্ন হলেও দুটোই খেতে দারুণ মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আজকে তাহলে এ পর্যন্তই। এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে পানি, জুস, শরবত এগুলো খাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।